নর্মাল চুল নিয়ে মাথাটা এখন পাটকাঠি হয়ে গেছে, কিচ্ছু করার নেই, যা গরম। বাইতাম যৌবন লইয়া রে, গাইতাম সরে বহিয়া, ভাই সাইতো কত সুর, সুখ দুঃখ লইয়া নাইয়া যাই না রে হে ভাটিয়ালি গাহিয়া, মনে আর নাহি রে, মনে নাহি নাইয়া।
নববর্ষের প্রথম দিনে বাংলা দিবসে সকাল থেকে সন্ধে পর্যন্ত গানে গানে উদযাপনের সাক্ষী রইল কলকাতা। প্রতিবেশী বাংলাদেশে যখন মঙ্গলযাত্রা বদলে গিয়েছে আনন্দ যাত্রায়, তখন একাডেমি চত্বরে রাত জেগে ইলিশ পান্তা বা শুটকি ভর্তার সঙ্গে বর্ষবরণ উৎসবের চেনা ছবি এবার ছিল উধাও। আর সেখানেই রাজ্য সরকারের উদ্যোগে বর্ষবরণের সাংস্কৃতিক উৎসব জমজমাট হয়ে উঠেছে বিখ্যাত সব শিল্পীদের গান, আবৃত্তি, নাচে। সকালে চড়া রোদে পনিটেল ঠিক করতে করতে ভূমি সৌমিত্র রায় যখন নদী জল সুর মিলিয়ে লোকসঙ্গীতে গলা খুলেছেন, তখন সন্ধ্যায় মাতিয়ে দিয়েছেন ইমন চক্রবর্তী, শ্রীকান্ত আচার্যরা।
মোর দিবস রজনী হায় গো সজনী জাগিয়া জাগিয়া যেত, তবু স্বপ্ন যে মনে হতো। মোর দিবস রজনী হায় গো সজনী জাগিয়া জাগিয়া যেত, তবু স্বপ্ন যে মনে হতো। সেই মগ্ন স্বপ্ন সহসা কখনো ভাঙিয়া ভাঙিয়া গেল, সেই পথ দিয়ে বধূ বেশে সেজে যেদিন গেল সে হারিয়ে, সেদিন আমার সজল হৃদয় উপায়ে গিয়েছে মাড়িয়ে। যা যা গেছে তা যা, যা যা গেছে তা যা।
একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
রবীন্দ্র সদন চত্বরে একতারা মুক্ত মঞ্চে সকাল ও বিকেলের বর্ষবরণ উৎসবে সাধারণের অংশগ্রহণও ছিল চোখে পড়ার মতো। আর বিকেলে সূর্যপাটে নামতেই রবীন্দ্র সদনে ভিড় উপচে পড়েছে পয়লা বৈশাখকে স্বাগত জানাতে।
আমায় প্রশ্ন করি ধ্রুবতারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা।
জাগো হে এই নগরবাসী, জাগো হে এই নগরবাসী, জাগো হে এই নগরবাসী। মুখে জয় রাধা শ্রী রাধা বহিলা পোহাইল নিশি। জাগো হে এই নগরবাসী।